চেক করবো। হ্যাঁ, আপনি এখানে থাকেন, হেল্পার কোথায়?
জি জি জি।
এই তোমরা আসো। এই আপা, আপনার বাসা কোথায়?
আমার বাসা গাজীপুর।
গাজীপুর। তোমার বাসা কোথায় আপনার? হ্যাঁ, পাটগুদাম। আসছেন কোথা থেকে? চেরাগালি থেকে। কি কাজে দিতেছেন?
সামনে নেন।
এই কি করেন, ওনাকে চেক করেন। হ্যাঁ,
আপনার বাড়িতে কোনো মাদকদ্রব্য আছে? দেখি দেখতে দেখি।
সুপারভাইজার সব থাকেন, আমরা দেখি। হ্যাঁ
ভিডিও করো।
হ্যাঁ, এই ব্যাগ আছে, ব্যাগে
কিছু আছে?
পলিথিনের ব্যাগের মধ্যে দেখি আগে। হ্যাঁ,
গন্ধ বেরিয়েছে, গন্ধ বেরিয়েছে।
এই যে ইয়াবা, এই যে ইয়াবা, ইয়াবা,
এই যে গন্ধ বেড়ে গেছে, এই যে দেখো কত পলিথিন। আরো পিছন দিকে কি করো।
ভিডিও করো।
এই হেল্পার কই? সুপারভাইজার সাহেব,
জি স্যার, জি স্যার।
ভাই একটু আমাদের সহযোগিতা করেন।
জি অবশ্যই।
এই যে দেখেন, এই যে আবার প্যাকেট, এক প্যাকেট, আচ্ছা আচ্ছা, 1 2 3 4 5
ওইদিকে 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 ওইদিকে।
মানুষ না।
6 7 8 9, এই যে মোট 10 প্যাকেট। দেখছেন দেখছেন তো?
টোটাল 10টা।
জি জি জি।
এই 10 প্যাকেট। এটা হলো কি, এগুলোর মধ্যে কি আছে আমরা একটু দেখি।
খুলে খুলে দেখেন, একটা খুলে
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আস্তে।
দেখেন স্যার।
এখানে দেখেন, এই যে আবার পলিথিনের ভিতরে আবার পলিথিন রাখছে। হ্যাঁ, এই যে ইয়াবা ট্যাবলেট। হ্যাঁ, দেখছেন সবাই সব?
জি স্যার, জি জি স্যার।
এই যে আপনারা যাত্রী যারা আছেন তারা দেখেন যে উনি আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে উনি মাদকদ্রব্য নিয়ে আসতেছে।
হ্যাঁ ঠিক আছে, দেখছি, আমরা দেখছি। আচ্ছা,
তাহলে এটা কই ইয়াবা ট্যাবলেট? হ্যাঁ, আচ্ছা, আরো ব্যাগে আরো কিছু আছে। এই যে দেখেন একটা ভিতরে লাল ব্যাগ, এই লাল ব্যাগের মধ্যে কি আছে আমরা দেখি। এই
ইঞ্জেকশন আছে? ইঞ্জেকশন আছে কিনা কেমনে জানো? দেখুলো, এত সুন্দর মহিলা, এত সুন্দর লেবার, চিন্তা করো।
দেখছেন? হ্যাঁ, এই পাশে কি কাম করছে
এই দেখেন, এই যে ইনজেকশন,
এ আল্লাহ।
দেখছেন? মহিলারা ই করে।
এই দেখেন, সবাই দেখতেছেন তো?
জি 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 জি।
এটা নেশার ইনজেকশন, এটা নেশার ইনজেকশন।
এগুলা হচ্ছে নেশার ইনজেকশন ড্রাইভার সাহেব। হ্যাঁ, নেশার ইনজেকশন। কতগুলো আছে এখানে ইনজেকশন? আপনি কাছ থেকে বলেন,
কথা কন না কে, কথা কন।
আমি জানি না, এটা আমার না,
আপনার কে দিছে?
আর সবাই মিলে পিরানি দেবো।
এটা আমার না তো, আমি জানি, আমার হাতে ছিল না,
তা আপনার কাছেই ছিল, আপনার হাতে ছিল না? এই যে আপনি নিয়ে বসে আছেন, আপনাদের কাছে ইনফরমেশন আছে। আপনি এই দেখেন, এই আপা একটু, আপনি একটু সরেন, আপনি যেহেতু
এ আপা, আপনার কাছে বসা ছিল না সে?
হ্যাঁ,
আমি আগে মহিলা বসে আছে,
আচ্ছা আচ্ছা,
বসে আছে না?
আগে বসে
না, উনি আগে।
আপনি একটু সরেন, আপা
আর খালি কখন যাইবো কখন যাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু এদিকে আসেন না, ওনার নামে আমাদের কাছে তথ্য ছিল। আচ্ছা, এই দেখি,
আপনি বাড়ি কোথায়? নামবেন কোথায়? আমি
এই থাক, এই যে কালো পলিথিনে ইনজেকশন আরো আছে ভিতরে। হ্যাঁ হ্যাঁ, দেখি এখানে আরো আছে। হ্যাঁ,
ভিডিও কিন্তু কন্টিনিউ থাকে যেন, কাটে না যেন।
এই যে পলিথিনের ব্যাগ তিনটা, ইয়াবারটা ইয়াবার কাছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইয়াবার আপনার কাছে রাখেন।
10টা প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, 10টা প্যাকেট আমরা গুনবো, ওজন করবো। হ্যাঁ,
জি স্যার,
এই যে এখানে দেখা যায় যে এখানেও আছে ইনজেকশন। হ্যাঁ,
ওরে আল্লাহ, এতদিন এনে উঠতে
এটা নেশার ইঞ্জেকশন।
কাক।
এই পলিথিনটা।
এই ভাই উঠাইতে ধরে রাখেন মালটা দেখেন।
সালাম আলাইকুম ভাই। আগে না, আপনার আগে
আপনি আপনি তুলেন, আপনি তুলবেন না, আপনি এত দরকার নেই।
আপনার আগেই করার দরকার নাই, আমি দেখছি। এই দেখেন, এই তিনটা হলো ইনজেকশন।
ভাই আপনাকে তুলতে বলিনি ভাই, আপনাকে।
হ্যাঁ, দেখি আমরা একটা করে প্যাকেট ইনজেকশন গুনবো। হ্যাঁ, কতগুলো আছে
নিয়ে যান না, আমরা একটু জায়গা।
একটু দাঁড়ান, এটা যেহেতু একটা প্রসিডিং আছে, আমাদের সিজার লিস্ট করতে হবে। হ্যাঁ, এই কিছুক্ষণ সময়।